হাই এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গাউন ফ্রক বড়দের জন্য। তো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, ফুল ভিডিও দেখে পাশে থাকবেন। প্রথমে হচ্ছে আমি কাত এবং হাতার মুহুরি মাপ করে নিলাম। মাপ করে মাপ করার পর তারপর হচ্ছে আমার এখানে যে বাড়তি কাপড়গুলো ছিল সেটি আমি কাটিং করে ফেলে দিলাম। এরপর হচ্ছে আমি নিচের যে পাটটা আছে সমান পাট, সেটা আমি একটু বেঁকা করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এটা কাটার মূল কারণ হচ্ছে আপনারা যদি ফ্রকের এই রাউন্ডটা কেটে দেন তাহলে হচ্ছে আপনাদের ফ্রকের যে একটু কোনা বের হয় সেই কোনাটা বের হবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন নিচের নিচের অংশে যেটায় আমরা হচ্ছে অন্য যে পার্টটা আছে, কোমরের যে ঘেরের পার্ট বা কুচির পার্ট থাকে সেটা আমরা জয়েন দিব সেই নিচের জায়গায়। এখানে আমি কালারটা দেখিয়ে আপনাদের বুঝিয়ে দেই। এটা হচ্ছে আপনাদের উপরে আছে লাল কালার, নিচে আছে হইতেছে আপনার মেহেন্দি কালার যেটা বলে। তো এই মেহেন্দি কালারে এখানে আমি ওই কাটিংটা করে নিয়েছি আধা ইঞ্চি মতন। তো আমি আপনাদেরকে এখন গলাও দেখিয়ে দিলাম, গলাটা আগে বানিয়ে রেখেছি। এরপর হচ্ছে গলা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে যেটা টিকিন বলে, টিকিনটা আমি দিয়ে নিলাম। তো টিকিনটা দেওয়ার নিয়ম হচ্ছে কাঁধের মাঝ বরাবর দু হাত দিয়ে ধরে তারপর হচ্ছে টিকিনটা দিতে হয় নিচের সাইডে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। কথায় হয়তো অনেক সময় বোঝানো যায় না, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে কি করেছি। তো এই তো আমি সামনের গলার কাজটাও করে নিলাম। আমি এর আগে করেছিলাম সেটা পিছনের গলা ছিল, এখন আমি সামনের ডিজাইন দিয়ে একটু গলাটা বানিয়ে নিলাম। এবার গলাটা এভাবে উল্টো পাশ করে নিয়ে তারপর আমি হচ্ছে গলার উপর একটা চাপ সেলাই দিয়ে নিব। অনেকে হচ্ছে গলায় চাপ সেলাইটা পছন্দ করে না, তো আপনারা এটা যারা পছন্দ না করেন স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে যেহেতু আমার কাস্টমারের কাজ, কাস্টমার যেভাবে বলবে আমাকে সেভাবে দিতে হয়, তো আমি এখানে গলার উপরে চাপ সেলাই দিয়ে দেই। ওনারা চাপ সেলাইটাই পছন্দ করেন সেই জন্য। আবার বলবেন যে আপু এটা চাপ সেলাই না দিয়ে আয়রনও করতে পারতেন। হ্যাঁ আপু, এটা আয়রন করে বসিয়ে নিতে পারতেন, কিন্তু আমার কাছে কাস্টমাররা এভাবেই চায়। তো এবার এখানেও আমি টিকিনটা দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে টিকিনটা দিয়ে নিলাম। এবার হচ্ছে এই যে বললাম চাপ সেলাইয়ের কথা, আমার চাপ সেলাই কাস্টমার চাই মনেই আমি এটা দিয়ে থাকি। এবার হচ্ছে আমি দুটো পাশ একসাথে জয়েন দিয়ে নিব। অনেক সহজ, আপনারা একবার দেখলেই করতে পারবেন। তো এই কাটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা লাগিয়ে নিলাম, খুবই সহজ।
আপনারা এটা একবার চেষ্টা করলেই আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। শুধু একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই তো আমার গলার পাশ লাগানো শেষ। এখন আমি হচ্ছে বডি সেলাই দেব। তো বডি সেলাই দেওয়ার সময় ফ্রকের হচ্ছে একটা কাজ থাকে, বেল সিস্টেম, যেটা হচ্ছে বেল লাগানো, ফিতা বলে, কোমরে যে আমরা ফিতারা বেঁধে থাকি সেই ফিতা। তো নিচের সাইডে এক ইঞ্চি বাদ দিয়ে আমি কিন্তু ফিতাটা বসিয়ে তারপর হচ্ছে সেলাইটা করে নিই। আপনারা দেখুন আমি কিভাবে করতেছি। এই দেখুন, এক ইঞ্চি কাপড় রেখে তারপর হচ্ছে আমি এটা ভিতর দিক দিয়ে লাগিয়ে নিলাম। এখন আমি মাপ দিয়ে দেখব যে আমার যে কাস্টমারের যে মাপটা আছে সেটা কি সঠিক হয়েছে কি না। আপনারা আপনাদের বডি শেপ অনুযায়ী বডিটা করে নেবেন। তো আমার হাতার এখানে একটু কাপড় বাড়তি ছিল, সেটা আমি ফিনিশিং দিয়ে নিলাম। সব সময় খেয়াল রাখবেন, যত ফিনিশিং দেবেন আপনার কাজ তত ভালো হবে। তো আমার এটা হাতা ছিল নর্মাল হাতা, মানে থ্রি কোয়ার্টার হাতা। তো আমার হাতার লম্বা ছিল ষোলো ইঞ্চি। এখন আমি হাতার মুখটা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখানে মেজারমেন্ট দিয়ে মাপ দিয়ে এরপর আমি আরেকটা সেলাই করে নিয়ে এভাবে দুটো হাতাই সেলাই করে নিব। দুটো হাতা সেলাই করার পর হচ্ছে আমি যে মুহুরি থাকে, মানে হাতার যে মুহুরি থাকে সেটা আমি মাপ দিয়ে তারপর হচ্ছে আমি ফিনিশিং সে সেটা দিয়ে দিব। আপনারা দেখুন আমি কিভাবে কাজটা করতেছি। এখন হচ্ছে আমি দুটো হাতায় একসাথে করে নিয়ে এভাবে করলে কি হয়, আপনাদের হাতা পুরো পারফেক্ট হবে, কোনো হাতা বড় ছোট হবে না বা লুজ ফিটিং কিছুই হবে না, দুটো হাতায় একই সমান হবে, দেখতেও অনেক ভালো লাগবে। তো দেখুন আমি দুটো দুটো হাতায় কিন্তু একটা করে সেলাই দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে কাপড় দুটো সমান করে রেখে আমার মাপ অনুযায়ী আমি এটা কাটিং করে নিব। যেটা বাড়তি অংশ থাকবে সেটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে আমি হাতার মুহুরির সাথে একসাথে মাপ দিয়ে একটা দাগ দিয়ে দিব যে আমার কোথায় সেলাই করতে হবে। এটা করলে হচ্ছে আপনার হাতার মুহুরি কোনো সময় ছোট বড় হবে না। দেখুন আমার মতো করে চেক করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের হাতাটা পুরো পারফেক্টভাবে হবে, কোনো সময় ছোট বড় হবে না। তো আমি প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছিলাম, এখন আমি দুটো সেলাই দিয়ে নিলাম। আমার হাতার মুখ ছিল পাঁচ ইঞ্চি, মানে পাঁচ পাঁচ ডাবল করলে দশ হয়। তো এখন আমি হাতাটা উল্টো করে এবার হচ্ছে যে ফ্রকের যে বডিটা ছিল সেই বডিতে লাগিয়ে নিব। তো হাতা লাগানো আপনারা এই প্রসেসিংটা তো সবাই জানেন কিভাবে লাগাতে হয়।
আমার হাতের দিকে লক্ষ্য রাখলেই বুঝবেন আমি কিভাবে কাজটা করতেছি। খুবই সহজ। অনেকে ভাবে যে দর্জির কাজ অনেক কঠিন, আমার আমার দ্বারাই হবে না, বা হচ্ছে কি কাপড় টুকরো টুকরো করে কাটতে হয়, তারপর ওগুলো জোড়াই মানে জয়েন দিয়ে সেলাই করতে হয়। আমি তাদের জন্য বলতেছি এই কাজটা এরকমই, আপনাদের একটা আলাম কাপড় কেটে কেটে টুকরো করতে হবে, এরপর হচ্ছে সেই কাপড়টা আবার আপনাকে জয়েন দিয়ে সেলাই করে নিতে হবে। এটাই হচ্ছে দর্জির কাজ। তো ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ টেইলারিং কাজ শিখতে চান তাহলে আমাকে নক দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কাজ শিখিয়ে দেওয়ার। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমার দুটো হাতা লাগানো শেষ। এদিকে আপনাদের সাথে বকর বকর করতে করতে আমার এদিকখানে হাতা লাগানো শেষ হয়েছে। এখন আমি নিচের যে ঘেরের পাশটা থাকে সেটা আমি লাগাবো। এটা আমি আগেই বলেছিলাম যে আমার এটা গাউন ছিল, মানে যেটা কুচি দিয়ে থাকে ওটা হইতেছে গোল, গোল ফ্রক বলি আমরা, আর যেটা হইতেছে ঘের থাকে প্রচুর ওটা আমরা গাউন বলে থাকি। তো আমি এটা আগেই কমপ্লিট করে রেখেছিলাম, এটাতে কোনো কাজ নেই বাড়তি, নিচে শুধু সেলাই হয়, চিকন করে হ্যাম করা থাকে, আর সাইডে হচ্ছে মাপ অনুযায়ী কোমরের মাপ অনুযায়ী সেলাই দেওয়া দিতে হয়। তো আমি ওটা আগেই করে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দেইনি, তো আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন কীভাবে আমি কাজটা করেছি। এখন হচ্ছে আমি দুপাশের যে বডিতে আমি যে সেলাইটা দিয়েছি সেই সেলাই অনুযায়ী ভাঁজ ধরে এবার এভাবে এভাবে করে দুটো কাপড় মিলিয়ে মিলিয়ে আমি পুরো রাউন্ড সেলাইটা দিয়ে নিব। এটা যদি কুচি থাকতো তাহলে আপনারা আগে আমি আগে কুচি দিয়ে নিতাম, তো এটা আমার কুচি না, গাউন ফ্রক, এটাতে ঘের থাকে প্রচুর, সেজন্য এটা ফিনিশিং আসে ভালো। আর যদি হচ্ছে কুচি দিয়ে ফ্রকটা থাকে তা আপনার বেশি কম হলে ওটা সহজেই মিলিয়ে নেওয়া যায়, কিন্তু এইভাবে যদি আপনারা গাউনটা বানান তাহলে আপনাদেরকে মাপটা ফুল একরে রাখতে হবে, একটু কম বেশ রাখলে হবে না। এভাবে আমি ডাবল পাট করে সেলাই দিয়ে নিব, তাহলে আমার কমপ্লিট ফ্রকটা। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।